Everyone, welcome to my channel Success Steps. আমি Kuheli, আজকে তোমাদের রিকোয়েস্টেড একটা ভিডিও করতে চলেছি, সেটা হচ্ছে ABTA এর টেস্ট পেপার সলভ। ABTA এর <coughs> আমার কাশি হয়েছে, যথেষ্ট কষ্ট করে ভিডিও করছি, তাই একটু আমার পাশে থাকার চেষ্টা করো। আমরা এসি ওয়ান টোয়েন্টি সিক্স, তাই তো সোহা? এসি ওয়ান টোয়েন্টি সিক্সের সিক্সের হচ্ছে এ তো পেজ তো?
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ, চলো ফার্স্ট কোয়েশ্চেন কি আছে? ফার্স্ট কোয়েশ্চেন রয়েছে লেফাফা। লেফাফা হচ্ছে মোড়ক রেখা বা এনভেলাপ কার্ভ, এটাকে খাম, খয়াকার ম খাম রেখা বলা হয়। এনভেলাপ মানে আমরা যে খাম এ করে চিঠি পাঠাই সেই খামকে বলা হয় এনভেলাপ, সেটাকে মোড়ক রেখাও বলা হয়, লাফাফা রেখাও বলা হচ্ছে। রেখা কোনটা? এখানে অপশানে যেটা দেওয়া আছে কোয়েশ্চেন নাম্বার ওয়ানের এ অপশানে যেটা দেওয়া আছে সেই সেই অপশান থেকে আসবে, বলতে পারবে কোনটা হবে? হচ্ছে এনভেলাপ কার্ভ কোনটা? কোয়েশ্চেনেও দিয়েছিলাম।
হুম এই তো দেখুন।
এলএসি, এলএসি, এলএসি হচ্ছে মোড়ক রেখা। শুধু এলএসি না, এলটিসিও হয়, এল এলটিসিও হয় মোড়ক রেখা। এলএসি ও এলটিসি মোড়ক রেখা হয়, কিন্তু কিন্তু এলএমসি মোড়ক রেখা হয় না। লেখো L A C and L T C are envelope curve, but but L M C is not is not envelope curve. লিখেছো সালমা? লিখেছো? কোশ্চেনটা আমাদেরকে ঘুরিয়ে দিতে পারে বা অনেক অনেক রকম অপশানে থাকতে পারে, যে মোড়ক রেখা বলে এখানে হয়তো এলটিসি কেও দিল, তারপরে বললো এ বি দুটোই, এ বি কোনোটিই নয়, এরকমভাবেও দিতে পারে। তোমাদের বইতে আছে, তোমাদের জয়দেব সার্কেলে আছে, ঠিক আছে, এরকম টাইপের কোশ্চেন তো মাথায় থাকবে এটা। আমি প্রত্যেকটা প্রত্যেকটা কোয়েশ্চেনের আমি চেষ্টা করব যে অন্য কোয়েশ্চেন কি হতে পারে, পাশাপাশি কি কোয়েশ্চেন আছে সেটাও আমি আলোচনা করে দেবো। তো কোয়েশ্চেনটা ছিল what which is L হচ্ছে কি বলে এনভেলাপ কার্ভ, তো সেখানে অপশানে ছিল এলএসি, আমরা এলএসিটাকে লিখলাম। আচ্ছা, অপশান এটা কত নম্বর অপশান? তিন নম্বর option, option three. Question number B, question number B বলেছে সরি, এবিসি রেখার নিম্নতম বিন্দুকে বলা হয়, minimum point of A B C is called. খুব ভালো করে বুঝবে, আমি একদম ছবি এঁকে বুঝিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে এবিসি আর এইটা হচ্ছে AC,
Minimum point of L A C curve.
A B A B C curve,
আচ্ছা, এবিসি।
এটা হচ্ছে এমসি। আমার ছবিটা একটু গন্ডগোল হলো, এটা হচ্ছে এমসি, ঠিক আছে? এইটা হচ্ছে মিনিমাম পয়েন্ট অফ এবিসি, এইটা হচ্ছে, এইটা হলো শাটডাউন পয়েন্ট, শাটডাউন পয়েন্ট বা উৎপাদন বন্ধের বিন্দু,
হ্যাঁ।
শাটডাউন পয়েন্ট। আর এইটা কি হচ্ছে? এসির মিনিমাম পয়েন্টটা হচ্ছে না লাভ না ক্ষতির বিন্দু, না লাভ না ক্ষতির বিন্দু, না লাভ না ক্ষতির বিন্দু। তো তোমার প্রশ্নটা কি ছিল? তোমার প্রশ্নটা ছিল এবিসি রেখার নিম্নবিন্দুকে বলে, কোন অপশনটা হবে? অপশন দুই, অপশন দুই কি? উৎপাদন বন্ধের বিন্দু, উৎপাদন বন্ধের বিন্দু। বোঝা গেছে?
কোশ্চেন কি ছিল? Minimum point.
Point of A B C is called shutdown point. ঠিক আছে, হলো। কাঁপছে কেন আজকের ভিডিওটা? লাইটটার জন্য মনে হয়। ঠিক আছে, এইবার চার নম্বর সি, কোয়েশ্চেন নাম্বার সি, যোগান রেখার নিয়ম কার্যকরী হলে যোগান রেখার ঢাল কিরূপ হবে? C, if law of supply is hold then supply curve is কি হবে বলো?
If law of supply hold, then option
hmm বলেছে অপশন কেন বলবো, বলো না কি হবে? Slope of the supply curve is, সাপ্লাইয়ের কি ছিল? প্রাইস বাড়লে কোয়ান্টিটি supply কি হবে?
demand
বাড়বে। রিলেশনটা কেমন? রিলেশনটা হচ্ছে Positive, positive বা ধনাত্মক।
tariff.
এটা হওয়ার জন্য আমাদের ছবিটা কেমন হয়েছিল? সাপ্লাই কার্ভ দেখতে কেমন ছিল? এই রকম এস এস, এটা হচ্ছে এইরকম, এটা হচ্ছে পজিটিভ বা ধনাত্মক, পজিটিভ বা ধনাত্মক, ঢাল হচ্ছে পজিটিভ বা ধনাত্মক। কোশ্চেনটা অন্যরকমও বলতে পারতো, কোশ্চেনটা বলতে পারতো ঊর্ধ্বমুখী নিম্নমুখী এইসবও বলতে পারতো। যদি ঊর্ধ্বমুখী নিম্নমুখী দেওয়া থাকে তাহলে কি হবে? ঊর্ধ্বমুখী, ঊর্ধ্বমুখী বা ইংলিশে হচ্ছে আপওয়ার্ড স্লোপিং, আপওয়ার্ড স্লোপিং, ঠিক আছে, আপওয়ার্ড স্লোপিং।
হয়েছে হয়েছে লিখেছো? এর পরের কোশ্চেন কি আছে? পরের কোশ্চেন হচ্ছে কোশ্চেন নাম্বার ডি। আচ্ছা, এটা কোন এটা কোন অপশানে, অপশান কোনটা হলো? এটা অপশান এক, এক নম্বর অপশানে ছিল ধনাত্মক, এক নম্বর অপশানে ছিল ধনাত্মক। একচেটিয়া ক্ষমতার পরিমাপ করার জন্য লার্নার সূচক ব্যবহার, লার্নার সূচক কোনটা ব্যবহার করা হয়? লার্ন আমি কাল আগের দিনই করিয়েছি। লার্নার লার্নার ইন্ডেক্স কোনটা করা হয়? P minus M C by P, P minus M C by P, এইটা রয়েছে এক নম্বরে রয়েছে P minus M C by P, ঠিক আছে। আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার ডি হয়ে গেল। কোয়েশ্চেন নাম্বার ই বলেছে সামগ্রিক চাহিদা রেখা যখন ফর্টি ফাইভ ডিগ্রি লাইনকে ছেদ করে ভারসাম্য জাতীয় আয় নির্ধারিত হয়। ই বলছে ফর্টি ফাইভ ডিগ্রি লাইন যে আমাদের চ্যাপ্টার ফিফটিনে রয়েছে, ফর্টি ফাইভ ডিগ্রি লাইনের সঙ্গে যদি হচ্ছে এগ্রিগেট ডিমান্ড কার্ভটা ইন্টারসেক্ট করে তাহলে হয় জাতীয় আয়। এখানে কি জাতীয় আয় লিখেছে? হ্যাঁ, জাতীয় আয় লেখো। আমি এটা পরে কোশ্চেনটা তোমাকে ইংলিশ ভার্সন বলে দেবো। অপশান এক জাতীয় আয়, ন্যাশনাল ইনকাম। মেয়েটা খুব কাঁদছে। জাতীয় আয় নির্ধারিত হয়। আচ্ছা, এটা এতটা হয়ে গেছে সবার? আমি ওপরটা মুছি। এফ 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 বলেছে প্রান্তিক ভোগ প্রবণতা এমপিসি জিরো পয়েন্ট এইট, তাহলে হচ্ছে সরকারি ব্যয় গুণক মানে হচ্ছে government expenditure multiplier, government expenditure multiplier লেখো, গভর্নমেন্ট এক্সপেন্ডিচার মাল্টিপ্লায়ার কত হবে করো। ফর্মুলা কি ছিল মনে আছে আকাঙ্ক্ষা?
মাল্টিপ্লায়ার
হ্যাঁ বলো, মনে আছে কি মনে নেই সেটা তো বলো।
কি M M P C by one.
hmm one by one by one minus M P C, তো আমাদের কি হবে one minus one by zero point eight, one minus zero point eight মানে এরকমভাবে মাইনাস করতে হবে, একের সঙ্গে পয়েন্ট নেই, একের সঙ্গে পয়েন্ট নিয়ে আমরা এরকমভাবে মাইনাস করব, করলে কত হবে জিরো পয়েন্ট টু। তাহলে আমাদের এটা কি আসছে one by zero point two, এটা ওপরে টেন নিচে টু, পয়েন্টটা তুলে দিয়ে ওপরে টেন করলাম, কাটাকুটি করলে পাঁচ is equal to five.
হয়েছে সবার? হয়েছে? দেখো পাঁচ। তাহলে এটা এটা আবার এখানে অপশন কি করেছে, এ বি তিন চার, অপশন এক নম্বর অপশন, এখানে অপশানে এ বি বা অপশান এ যা হোক, অপশানগুলোতে উল্টোপাল্টা করেছে এরা। G, question number G, question number G বলেছে এখানে গিনি সহগ, গিনি সহগের মান ড্যাশ থেকে ড্যাশ, গিনি গিনি রেশিও কত থেকে কত হয়? শূন্য টু এক, জিরো থেকে এক। তারপরে গিনি সহগের মান, আচ্ছা তারপরে বলেছে এইচ দারিদ্রতা গভীরতা পরিমাপ করার করা মাথাগুনতি অপেক্ষা দারিদ্র ফাঁক, এটা হবে জি এইচ দারিদ্র ফাঁক, দারিদ্র ফাঁক বেশি হচ্ছে কি বলে গুরুত্বপূর্ণ বা উন্নততর, দারিদ্র্যের ফাঁক। I I বলেছে একটু একটু হয়ে এসেছে। আচ্ছা, একচেটিয়া কারবার অনুসন্ধান কমিটি কবে তৈরি হয়েছিল? এইটা হচ্ছে আমাদের নাইনটিন সিক্সটি ফোর, মানে হচ্ছে অপশান দুই,
কি মনোপলি ইয়ার?
সিক্সটি ফোর। এই যে দেখো অনুসন্ধান কমিটি। আচ্ছা, তারপরের কোশ্চেন, লাস্ট কোশ্চেন, যে যে বলেছে এখানে যে নিচের কোনটি নরসিংহ কমিটির সুপারিশ নয়? অগ্রাধিকার প্রাপ্ত ক্ষেত্রে ঋণ কমাতে হবে, এসএলআর কমাতে হবে, সব বাণিজ্যিক ব্যাংকে জাতীয়করণ করতে হবে, সুদের হারের উপর নিয়ন্ত্রণ তুলে দিতে হবে। সব বাণিজ্যিক ব্যাংকের ব্যাংকে জাতীয়করণ করতে হবে, এটা মোটেও বলেনি, ঠিক আছে। মহান হচ্ছে নরসিংহ কমিটি বলেনি যে সব হচ্ছে ব্যাংকে কি করতে হবে, জাতীয়করণ করতে হবে, এই কথাটা নরসিংহ কমিটি বলেনি। তাহলে অপশান কি হলো? অপশান কোন অপশানটা হলো? অপশান তিন, জেটা হচ্ছে অপশান তিন। এই আমাদের এমসিকিউ গুলো সলভ করে দিলাম, এর একশো ছাব্বিশ পাতার। আমি এসএকিউ গুলো সলভ করে দেবো আস্তে আস্তে। তোমরা আমার ভিডিও আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর যদি আমার ভিডিও ভালো লাগে, আমার কাছে যদি অনলাইন অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর তোমরা চাইলে আমার ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ভিজিট করতে পারো, যার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। Thank you.